রাতের অন্ধকারে কান্দি এলাকায় জলের কল ভাঙছে দুষ্কৃতীরা। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর বহরমপুরের কান্দি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে রাতের অন্ধকারে রাস্তার পাশে সরকারি ট্যাপকল এবং জলের পাইপলাইনের সংযোগ কেটে দেওয়ার অভিযোগ উঠল। পুরসভা সূত্রের খবর, গত কয়েকদিন ধরে রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা রাস্তার ধারে থাকা ট্যাপকল এবং জলের সংযোগে লাইন কেটে দিয়ে পানীয় জল সরবরাহ পরিষেবা ব্যাহত করার চেষ্টা করছে বলে অভিযোগ। পুরসভা জলের সংযোগ নষ্ট করার চেষ্টার ঘটনাটি বৃহস্পতিবার কান্দি পুরসভা কর্তৃপক্ষ লিখিতভাবে পুলিশকে জানিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কান্দি পুরসভার আঠারোটি ওয়ার্ডের মধ্যে মাত্র চারটি ওয়ার্ডে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, বারোটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি এবং দুটি ওয়ার্ডে লিড পেয়েছেন কংগ্রেস প্রার্থীরা। পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক বলেন, নির্বাচনী ফলাফল প্রকাশ হওয়ার পর সাধারণ মানুষের মনে পুরসভার সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য গত দুদিন ধরে রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী পুরসভার বিভিন্ন এলাকায় রাস্তার ধারে ট্যাপকল ও জলের সংযোগ ভেঙে দিচ্ছে। ইতিমধ্যে আমরা গোটা বিষয়টি পুলিশ প্রশাসন ছাড়াও পুরসভার সমস্ত কাউন্সিলর এবং আমাদের বিধায়ক অপূর্ব সরকারকে জানিয়েছি। চেয়ারম্যান অভিযোগ করেন, কিছু মানুষ প্রমাণ করার চেষ্টা করছেন লোকসভা নির্বাচনে কান্দি পুরসভা এলাকায় তৃণমূল আশানুরূপ ভোট না পাওয়াতে বদলা নেওয়ার উদ্দেশ্য নিয়ে পরিষেবাতে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে। যারা এই কাজ করছেন সকলকে অনুরোধ করছি, আপনাদের কোনো সমস্যা থাকলে পুরসভাতে এসে আমাদের সাথে কথা বলুন, আমরা সেই সমস্যা সমাধানের চেষ্টা করব। বিজেপির মুর্শিদাবাদ জেলার সম্পাদিকা বিনীতা রায় বলেন, কান্দি পুরসভা এলাকায় পরাজয়ের পর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বদলা নেওয়ার জন্য কল ভেঙেছে। আমরাও আজ গোটা বিষয়টি নিয়ে কান্দি থানার দ্বারস্থ হয়েছি। পুলিশ আমাদের কাছ থেকে দুদিনের সময় চেয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ। এই ঘটনা নিয়ে কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
নির্বাচনের পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করছি যে কান্দি শহরে বেশ কিছু ওয়ার্ডে কলের পাইপ ভেঙে দেওয়া হচ্ছে এবং মূলত আমরা লক্ষ্য করছি কান্দির সাধারণ মানুষের কাছে এই পৌরসভাকে কালিমালিপ্ত করার জন্য একদল দুষ্কৃতীরা এই কাজগুলো করছে। আমরা আজকে তড়িঘড়ি পৌরসভায় কাউন্সিলরদের সঙ্গে বৈঠক করেছি, বিধায়ককেও বিষয়টা জানিয়েছি। যেহেতু যে সমস্ত ওয়ার্ডে কমপ্লেন পেয়েছি একদম লিখিতভাবে আজকে থানাতে এফআইআর করেছি। এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে যে বা যারা যুক্ত তাদেরকে একদম আইনানুগ যেন।
নিত্য প্রয়োজনীয় জিনিস মানে জীবন যাকে বলতে পারেন জল, সেই জলের পাইপ লাইন ভেঙে দিচ্ছে, কোথাও জলের কানেকশন কেটে দিচ্ছে। সাধারণ মানুষ জল না পেয়ে হাহাকার শুরু করেছে। তার একটাই কারণ, তারা নির্দিষ্ট একটা দলকে তাদের স্বাধীন ভারতে গণতান্ত্রিক অধিকারটাকে প্রয়োগ করেছে। এটা তো সেই মধ্যযুগীয় বর্বরতা। এটা আমরা ভারতীয় জনতা পার্টি হিসাবে কখনোই মেনে নেব না। সেই জন্য আমরা বিভিন্ন আধিকারিকের সঙ্গে এটা যোগাযোগ করেছি, তাদেরকে অভিযোগ।